সামনে থেকে ভিডিওটা করছি আমি, সামনে থেকে ভিডিওটা করছি।
কি করছিস? হ্যাঁ ঠিক আছে।
ঢুকতে হবে, এদিকে যাওয়া হবে।
হ্যাঁ, এইদিকে যাওয়া।
নমস্কার, শুভ সকাল সকলকে। আর আজকে একটা বিশেষ দিন, কারণ হচ্ছে আমরা যে কোম্পানি শুরু করেছিলাম তার সার্ভিসও শুরু হয়ে গেছে, তার সমস্ত কাজও চলতে লেগেছে, চালু হয়ে গেছে।
আমাদের নেবে নাকি? পিছনে পিছনে পিছনে
আমরা বেশ কিছু জনকে সার্ভিসও দিয়েছি। সেই জন্য আজ আমরা সবাই মিলে সকল টিমের সদস্যদেরকে নিয়ে আজ নন্দিকেশ্বরী মায়ের মন্দিরে এসেছি পুজো দিতে। তাই সবারই জন্য শুভকামনা, শুভভাবনা।
আমাদের কিছুজন আসেনি, আসতে পারে না।
হ্যাঁ, আমাদের টিমের বেশ কিছু সদস্য এসেছেন, যেমনি মনোরঞ্জন এসেছে, শীতল এসেছে, শুভেন্দু তো আছেই, আর আমাদের বিভু আছে, আর ক্যামেরাম্যান অনির্বাণ, আর আরও দুজন সদস্য এখনো অনুপস্থিত আছেন, বিশেষ কারণের জন্য আসেনি। তো যাই হোক, সকলের জন্য শুভভাবনা, শুভকামনা, সবাই ভালো থাকবেন। আমরা যাদের 55 বছর সে বয়সের ঊর্ধ্বে হয়ে গেছে তাদের কাছে পৌঁছতে পেরেছি। আজ আমরা বিভিন্ন জায়গায় তাদেরকে সার্ভিসও দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ তার জন্য, এইটা দেখার জন্য।
মায়ের নামে পুজো করতে?
হ্যাঁ হ্যাঁ, না না, আমাদের
কোম্পানির নামে 50 টাকা দিবি বাবার ইয়ে সাথে দেখ, ওই তো দেবে তো, ছোটদা দিছে।
হ্যাঁ
বিবাহ
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি। ক্রিয়াকর্ম মহাকাল দুর্গা ওই নমঃ। ওম মহামায়া জগন্মাতা কালিকে ঘোরদুঃখিনী গৃহাণুমন্ত্রম দুর্গতারিণী দুর্গতম সর্বাসু নিবারিণী ধর্মাত্মম দেবী নিত্যম বরদ দুর্গা ওই নমঃ। ওম পাদ্যম মহাকালিকে শিরবাসিনী প্রয়াসিনী মহাকাল দুর্গা ওই নমঃ।
দুরকম করে দেখে নিস। হুম।